ওলামায়ে কেরাম আন্দোলন করে নাই, ছাত্ররা শহীদ হয় নাই, কিন্তু কোন হুজুর বলে নাই আমগো ক্ষমতার চেয়ারে বসাও, কে উপদেষ্টা থাকো জানা নাই, তবে সিগন্যাল দিয়া রাখছি, জুলুম যদি করো আবার আন্দোলন হবে। কোন বেয়াদবকে আর কোনো সুযোগ দেওয়া যাবে? এবার কি বুঝলেন? ওলামায়ে কেরাম ক্ষমতার চেয়ার চায়। মিয়া, ওই চেয়ারের থেকে আমাদের এই চেয়ারের মূল্য অনেক বেশি। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, কি এমপির মেয়াদ, মন্ত্রীর, কারো কারো ডিসি, এসপি, ওসি, কিন্তু উলামায়ে কেরামের এই সম্মানের চেয়ার, এটার তো কোনো মেয়াদই নাই। আবার শেষ হবে কেন? আমাদের সামনে এই চেয়ারের সামনে এসপি ডিসি চেয়ারের কোনো দাম নাই। কত ডিসি, কত এফসি, কত এসপি, কত ওসি, কত কোটি কোটি টাকার মালিক হাটহাজারীর হুজুরের সামনে নামাজের সুরাতে নিচে বৈশা ছিল। টাকা দিয়ে সম্মান কিনলে একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা। সত্য কথাটা স্বীকার করলেন না কেন? এটা কি কেরানীগঞ্জ না? ঢাকার মধ্যে আর এক আতঙ্কের নাম কেরানীগঞ্জ। দুঃখ অন্তর ভরা, কে বলবে সত্য কথা, কে শুনবে তার কথা? আল্লাহ হেদায়াত দান করুন। কত তাজা তাজা প্রাণ চলে গেল। হা, রহমতের নবী কাউকে কোনোদিন গালি দিবেন দূরের কথা, কারো গালির জবাবও। রহমতের নবীর আরো আশ্চর্য, তেষট্টি বছর হায়াতে রহমতের নবী আমার দুটো চোখ মোবারক দিয়া গরম অবস্থায় কারো দিকে তাকান নাই। আমার নবী কত সরল। নবী মসজিদে বসে আছেন, একটা পাতলা জামা গায়ে। বাচ্চা একটা ইশাকা, আমার আম্মু একটা জামা চাইছে। নবী বলেন আমার গায়ে একটা আছে আর নাই, যাও। কেমন নবী চিন্তা করেন। বাচ্চাটা ঘুরে আপনার গায়ে যেটা আছে এটা আম্মায় চাইছে, নবী গায়েরটা খুলে দিয়ে দিছে। খালি গায়ে নবী বয়ে রইছে। বেলাল আইসে আজান দিতে, নবীরে দেখা লজ্জায় অন্যদিকে চলে গেল। নবী জামা নাই, জিবরাইল সাথে সাথে আয়াত নিয়ে হাজির হয়ে গেলেন। ও জিবরাইল, নবীরে জানায় দাও এত বেশি যেন হাত খুলে না দেয়, এত যেন প্রশস্ত দিল খুলে না চলে যে লজ্জা পেতে হবে, আবার যেন হাতকে যেন মুষ্টিবদ্ধ করে না রাখে যাতে মানুষ কৃপণ বলে লজ্জা দিবে। কোরআনের আয়াত সূরা বনি ইসরাইল। কত সরল নবী, জীবনে চোখ গরম করে নবী কারো দিকে তাকান নাই। মায়ার নবী আমার মাত্র তেরো বছরের ব্যবধানে মক্কার চূড়ান্ত লম্পট চরিত্রহীন মানুষগুলোকে জান্নাতি মানুষ বানায় দিলেন। মক্কার মানুষ ছিল চরিত্রহীন লম্পট। মক্কার মতো খারাপ মানুষ দুনিয়ার আর কোথাও ছিল না ওই সময়। সেই মানুষগুলো নবীর আদর্শে মাত্র তেরো বছরের মেহনতে এতটাই দামি হয়েছে, জিবরাইল লিস্টি নিয়ে পাঠায়, কয় যাও নবীরে জানায় দাও, এই লিস্টির মধ্যে যাদের যাদের নাম আছে এরা বিনা হিসাবে জান্নাতি। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। রহমতের নবীর আদর্শ কত সুন্দর। নবীজি তেরো বছরে মক্কার মানুষের জান্নাতের সার্টিফিকেট হাতে তুলে দিছেন। বেতের বাড়ি লাগছে কেমন লাগছে? গালাগালি, আন্দোলন, কিচ্ছু লাগছে, শুধু রসুলের ব্যবহার। দেড় হাজার বছর পরের ঘটনা, সিলেটের জমিনে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইয়ামান থেকে সে কালেমার পতাকা উড়ানোর জন্য তিনশো সাত আউলিয়ার কাফালা নিয়ে ঢুকছেন সিলেটের জমিনে। গৌর গোবিন্দের মাস্তানি চলতেছে। শাহজালাল ওই গৌর গোবিন্দ বেয়াদবিমূলক আচরণ করে যুদ্ধের জন্য প্রস্তুতি নিল। শাহজালালের কোনো অস্ত্র লাগে নাই। গভীর রজনীতে আল্লাহর কাছে তাহাজ্জুদের কান্না, ফজরের আজান, গৌর গোবিন্দ শেষ। এত নগদ কথা, আর তুমি অস্ত্র ধারাইতেছো, সুন্নতের খবর নাই। হ্যাঁ, ইসলাম কায়েম করবা অস্ত্র দিয়া, সুন্নত কই? ভালো করে মনে রাখবেন, পারলে ঘরের দরজায় কোনো একটা পেস্টুন বানায় লিখে রাখবেন, লেমিনেশন করে টানায় রাখবেন, পিন মেরে রাখবেন। আল্লাহর জাতের কসম, দুনিয়ায় কোনো হারামখোর, কোনো বেনামাজির দ্বারা এ জমিনে আল্লাহ ইসলামের পতাকা উঠাবেন না।
আজীবন মনে রাখবেন। অতএব কোনো হারাম করবে নামাজি যদি বলে আমি ইসলাম কায়েম করব, মিথ্যাবাদী, ধোকাবাজ। খুব খেয়াল করবেন, কথাটা হালকাভাবে কইলাম কিন্তু খুব দামি কথা। পারলে দুইশো টাকা ব্যয় করে একটা পেস্টুন বানায় এই কথা লিখে রাখবেন যে আল্লাহ ইসলাম কোন হারাম খোর বেনামাজি আল্লাহর দুশ্মনের হাতে দিয়া অন্তত ইসলামের পতাকা রক্ষা করাবেন না। সব হারাম করে আল্লাহ সব শেষ করে নতুন করে আল্লাহ পাক তার প্রিয় বান্দা বানাইয়া এরপর ইসলাম টিকাবেন। কোন হারাম খোরের হাতে আল্লাহ ইসলামের জিম্মাদারি দিবেন না। দিন হেফাজতের জিম্মা কোনো হারামখোর, সুদখোর, বেনামাজির হাতে আল্লাহ দিবেন কোনোদিনও না। অতএব আপনি অস্ত্র যতই ধারান সবকিছু করতে পারবেন, ইসলাম কায়েম করতে পারবেন না যদি সুন্নতের বাউন্ডারিতে না আসেন।
ইসলাম কায়েম করতে পারবেন না বাউন্ডারি
আর যদি সুন্নতের অস্ত্র নিয়ে দাঁড়ায় যান, তরবারি লাগবে না।
দাঁড়ায় যান,
শাহজালালের তাহাজ্জুদের আজান এখনো দেন, কাজ হয়ে যাবে।
এখনো দেন কাজ হয়ে যাবে।
কি তরবারি ছাড়া পাঁচ তারিখে বিজয় হয় নাই?
তারিখে বিজয় হয় নাই, তরবারি লাগছে, তরবারি লাগছে।
তরবারি লাগছে? আল্লাহর এটা কুদরত। মুসলমান খালি একটু নামাজ পড়া টুপি আর দাড়ি ঠিক রাইখা, পর্দা ঠিক রেখে খালি আওয়াজ দিবে, নাস্তিক বেঈমান মোনাফেকদের ঘুম নষ্ট হয়ে যাবে।
ঘুম নষ্ট হয়ে যাবে।
এটা আল্লাহর কুদরত।
আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত।
রহমতের নবীর আদর্শ কত সুন্দর। তুমি জীবনে যা করবা, যেখানে যাই করো, সব ইবাদত নবীর আদর্শ মতো করো। আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা, কেমনে রাখবা, সেখানে নবীর আদর্শ আসেনি? বলেন। জুতা দুইটা কেমনে তুমি পায়ে পরবা, কেমনে খুলবা, সেখানেও নবীর আদর্শ আছে। এক গ্লাস পানি কেমনে পান করবা, সেখানে নবীর আদর্শ। আর কোন নেতার আদর্শ এগুলো আছে? পানি পান করার নিয়ম পৃথিবীর কোন নেতার আদর্শে আছে? সরকার অর্থ মন্ত্রণালয় থেকে আপনাদের কেরানীগঞ্জে টনে টনে গম দিবে, চাল দিবে, কেমনে পাকাইবেন আর খাবেন, এই নিয়ম সরকার শিখাবে না। আর আমার মায়ার নবী কেমন, খানাটা কেমনে পাকাইবা, লোকমাটা কেমনে দিবা, তাও নবী ধরে ধরে শিখাই দিয়েছেন। কেমন নবী?